আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে দেশ ও দেশের সকল সাধারণ জনগণের জন্য একটি মহা সুখবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলেছেন, দেশ ও সাধারণ মানুষের স্বার্থে কাজ করতে হবে। বিষয়টি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্যও আমরা পেয়েছি, যে বিষয়গুলো আসলে সাধারণ জনগণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা বর্তমান দেখতে পাচ্ছি মূল্যস্ফীতির যে অবস্থা, বাজারে গেলে বোঝা যায় আসলে দেশের বর্তমান পরিস্থিতি। সেই বিষয়গুলো নিয়েই সরকারের কাজ শুরু হয়েছে। তারা এই কাজগুলো অতি দ্রুতই করে শেষ করবে। তবে আমরা দেখতে পাচ্ছি বিরোধী দলের বিভিন্ন কার্যক্রমে দেখা যাচ্ছে অতি দ্রুত নির্বাচন চাচ্ছে তারা, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যে একটি দল গঠন হয়েছে, এটি দল বললে ভুল হবে, অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠিত হয়েছে উপদেষ্টাবৃন্দ, তাদের পক্ষের সাধারণ জনগণ সিক্সটি ফাইভ পার্সেন্ট। এটি আমার কথা না, এটি আসলে যারা এগুলো নিয়ে কাজ করেছেন তাদেরই একটি কাজের ফলে পাওয়া গেছে, প্রকাশ পেয়েছে যে নির্বাচন সমস্ত কিছু সংস্কার করে দেওয়া হবে বা দেওয়া হোক, এর পক্ষে সিক্সটি ফাইভ পার্সেন্ট লোকজন রয়েছে। আর এই সংস্কারের পথেই এগোচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সাধারণ জনগণের জন্য অনেক ভালো কিছু ভবিষ্যতে রয়েছে বলেও আমরা জানতে পেরেছি। সেই ভালো কিছু কি? সেই ভালো কিছুর মধ্যে আমরা যেটা অনুধাবন করছি সেটি হচ্ছে, এইখানে প্রায় দেড় কোটি মানুষ ঢাকা শহরে সহ বিভিন্ন শহরে টিসিবির মাধ্যমে একদম স্বল্প মূল্যে, অর্থাৎ ভর্তুকি মূল্যে তাদেরকে পণ্য সরবরাহ করা হবে। এটি রমজান মাসে আরও বেড়ে যাবে। তাছাড়া আমরা বিভিন্ন সময় দেখেছি, এবার যদি সরকার গঠন না হয় অতি দ্রুত বা অন্তর্বর্তীকালীন সরকার থাকে, বাজেটের সময়ে বোঝা যাবে আসলে তারা কি করতে চাচ্ছে, সে বিষয় নিয়েও তারা ঘোষণা দিয়েছে। এই সকল সমস্ত কিছুর সমাধান বাজেটের মাধ্যমে তারা জানিয়ে দেবে, অর্থাৎ বাজেটের সময় বুঝতে পারবেন আপনারা কি হচ্ছে। তবে হ্যাঁ, এইবারকার যে বাজেট ঘোষণা করা হবে, এই বাজেটের উপরে অনেক কিছু নির্ভর করবে। তাছাড়া যারা গরিব অসহায় রয়েছেন তাদেরকে একটি অ্যামাউন্ট দেওয়ার বিষয়েও আমরা জানতে পেরেছি, মাসিক একটি ভাতা দিতে পারে এরকম একটি বিষয়ও আমরা জানতে পেরেছি। সেগুলো নিয়েও আমরা পরবর্তীতে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। সমস্ত তথ্যগুলো আমাদের হাতে এসে পৌঁছালেই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।